চলো মাঠ ঘুরে আসি, মাঠ না ঘুরলে আমার ভালো লাগে না। এই দেখো সব সাঙ্গ পাঙ্গ নিয়ে নিয়েছি, এই দেখো ট্যাম টুম নিয়ে নিয়েছি সব, দেখেছো আমার শাক। ও দেখো একজন জল নিয়ে ঘাঁটতে শুরু করে দিয়েছে, দেখো ও দেখো জল নিয়ে খেলা করতে শুরু করেছে, দেখো জলে কি কি রান্না করছে দেখেছো।
যা গ্যাসটা বন্ধ করে,
চলো সবাই মিলে যাই।
পুরো বন্ধ করবি, ট্যাঙ্কি থেকে বন্ধ করে দিবি, ঠিক আছে?
মাঠ না ঘুরলে ভালো লাগে না আমার এখানে এসে আমি প্রত্যেক একদিনের জন্য হলেও মাঠে যাবো।
এই ভালো করে বন্ধ করবি, নিচে ট্যাঙ্কি থেকেও বন্ধ করবি, দুই জায়গা থেকে বন্ধ করবি।
চলো তোমরাও যাবে।
যে সাইডে বন্ধ হবে সেই সাইডে ঘোরা, যে সাইডে যাবে সেই সাইডে ঘোরা।
এই দেখো একজন ধুলো খাচ্ছে, একজন ধুলো ঘাটছে দেখো, আর একজন এই দেখো পেয়ারা খাচ্ছে, দেখো তো একজন পেয়ারা খাচ্ছে।
হ্যাঁ দিদি, আর উড়ে উড়ে যাবে না তো।
হাসিটা দিয়ে দাও, হাসিটা,
এই বন্ধ করছিস তো?
ওর হাসিটা দেখে সবাই পাগল, ওর হাসি দেখে সবাই পাগল।
মানে যেদিকে ঘুরবে সেই দিকে ঘোরাইছিস তো?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি তো এখন জানো তো বাপের বাড়িতেই আছি। এই ব্লগটা যখন তোমরা পাচ্ছ তখন অনেক কদিন দেরি হয়ে গেছে ব্লগটা দিতে, আসলে এডিট করা হয়নি জানো তো। এই দেখো কি সুন্দর শাক হয়েছে না, লাল শাক, লাল নোটে সাদা নোটে, যাই হোক বোধহয় তাই বোধহয়। কি সুন্দর হয়েছে, জমাট হয়ে হয়েছে।
তুমি বলো।
তো আমরা এখন এই 11:30 11:45 মতো বাজে। তো এখন যাচ্ছি আমরা সবাই মাঠে। আমি, ওই দেখো ছোটো ভাইয়ের বউ, ছোটো ভাইয়ের মেয়ে আর বড় ভাইয়ের মেয়ে, সবাই মিলে এখন মাঠ ঘুরতে যাচ্ছি। আমি বাড়িতে গেলে না আগে আমি মাঠ ঘুরতে যাই, মানে মাঠ আমাকে টানে জানো তো। মাঠের অপরূপ এত সৌন্দর্য, যা কিনা কি বলবো, না গেলে প্রচুর প্রচুর মিস করি। এমনিতেই আমি গ্রাম্য এলাকা ভীষণ পছন্দ করি।
গোবর।
আর আমাদের এ দেখো আমাদের বাড়ির সামনেটা চারিদিকে বেশ মাঠ, গাছপালা ভর্তি, মানে দেখো কি সুন্দর লাগে চারিদিকটা, দেখলেই মন প্রাণ পুরো জুড়িয়ে যায়। বড় ভাইয়ের মেয়েটাও আছে সঙ্গে। দেখো সবাই মিলে দেখো, এই দেখো মাঠে যে যাচ্ছি আমরা। আর একটু এগিয়ে গেলেই চারিদিকটা মাঠ আর সোনালি ধানে ভর্তি হয়ে গেছে। দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। যারা গ্রাম্য এলাকা পছন্দ করো তাদের আশা করি ভীষণ ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
তো এটা হচ্ছে ছিম গাছ, যেটাকে আমার পিসি বললো।
জানো তো, আমি শুধু একা নই, আমি বাড়িতে গেলে এরাও অধীর আগ্রহে বসে থাকে জানো তো, পিসির সাথে মাঠ ঘুরতে যাব। মানে ওরাও ভীষণ ভালোবাসে, ওরা তো একা একা বাচ্চা মানুষ আসতে চায় না, আসতেও পারে না, ওর মায়েরা আসতেও দেয় না। ওই খেলার সময় তাও এদিকটা আর আসে না। ওই আমার বাড়ির সামনে মাঠটা দেখেছো, বাড়ির সামনে উঠানটা দেখেছো, ওখানটা অনেকটা জায়গা আছে, ওখানেই ওরা খেলে সবাই। আর আমি এলেই দেখো চারিদিকে পেকে হলুদ হয়ে আছে ধান, চারিদিকে ধান পেকে পুরো হলুদ হয়ে আছে, মানে এত সুন্দর শোভা। আর ওই যে সামনে আছে এই দেখো শাল বাগানের শাড়ি। এই যে এখানে সবাই না কাঠের ব্যবসা, গাছের ব্যবসা করে, ওই জন্য গাছ কিনে কিনে এখানে রেখে দিয়েছে।
মানে উনুনের মধ্যে ঢুকায়, এমনি রান্না করার কথা না।
এই যে আমরা এখন মাঠের মধ্যে প্রবেশ করতে যাচ্ছি। এই সামনে একটা ডোবা মতো আছে, সেই গতবার যখন গেলাম না তখন ওই ডোবাটাতে জল ছিল। ওই দেখো এদিকে কলা বাগান আর এদিকে শাল
অয়ন একটু হাই করে দাও।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
বাগানটায় শাল গাছে ভর্তি ছিল।
আমরা আজকে মাঠ ঘুরতে চলে এসেছি।
এখন দেখলাম কি, এবারে দেখলাম পুরো ফাঁকা হয়ে গেছে।
দেখো মাঠের অপরূপ সৌন্দর্য, দেখো চারিদিকে এই পাকা ধান, ধান পেকে লাল হয়ে গেছে, ওগুলো হলুদ হয়ে গেছে, সোনালি
ওখানে বসে বসে লাইভ করেছিলাম জানো। এখন শাল গাছগুলো দেখলাম সব কেটে, ওই দেখছো না শাড়িগুলো গাছের, ওইগুলো ওই শাল গাছগুলো সব কেটে ফেলেছে।
আলো, সোনালি ধানের শোভা, অপরূপ সৌন্দর্য। চল সবাইকে দেখিয়ে আনি। ধান গাছ ধান পেকে গেছে।
তুমি যাও
এসো না, কোথা দিয়ে যাওয়া যাবে? এখান দিয়ে? এই সাপে কামড়াবে?
যাও, সাপে যদি কামড়ে আমি জানি না।
সাপে। এই পুকুরটায় তো জল ছিল রে।
হ্যাঁ, এটা এটা নিচে
শুকিয়ে গেছে, কত মানুষ নেবে, মাছ ধরলো।
মাছ ধরলো।
এখনো উঠে আসে মাছ জানো তো কাকি, এখনো মাছ উঠে আসে।
চ ওই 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 ধান গাছটার ওখানটা একটু যাই, দিয়ে ঘুরে চলে আসবো।
হুম।
আয় চল চল চল। যাই, এই নিচে দিয়ে চলো, এই নিচে দিয়ে না ডুবে যায় যদি।
হাট।
লাগবে না, শক্ত হয়ে গেছে।
মেয়েটাকে নিয়ে যাচ্ছিস কিন্তু, মেয়েটাকে নিয়ে যাচ্ছিস কিন্তু।
হবে।
ওখানে জল মা, ওখানে জল তো।
আমি কেন তোমায় বললাম ডাববে না জানো? কারণ এখানে কুকুরগুলো গেছে, সাপগুলো দেখা যাচ্ছে। ফ্যাপ ফ্যাপ করছে কিন্তু বাবার কিছু নেই। ওই যে দিকটা ওই দিকটা দিয়ে কেটে ফেলে।
দেখো কত মাছ বন্ধুরা,
মা জল গেলে মাছ আছে জল গেলে।
হ্যাঁ, ওই দেখো ব্যাঙ্গালোরে লাফ মারছে।
ব্যাঙ মাছ সব আছে এর মধ্যে।
সব আছে মাছ। মাছগুলো আমাকে খালা দেখায়।
মাছগুলো খেলা দেখে না তোমাকে?
দেখো আমরা মেঠো পথের আল দিয়ে যাচ্ছি। এই যে সামনে পুকুর, আর এই যে পাশে পুকুর, আর ওইদিকে দেখো সোনালি ধান, ধান পেকে পুরো হলুদ হয়ে গেছে,
শোনা,
হুম।
পুরো আলো আলো হয়ে গেছে চারিদিকটা।
ওই ধানের মধ্যে একটা রিলস বানানো হবে শর্টস, ঠিক আছে?
আমরা না ওই দিকটা যেতাম জানো, ওই যে ওই কলা গাছের ওখান থেকে ওই দিকটা ওই শালবাগানটা আছে,
আচ্ছা, আগে না আমরা ওইখানটায় সবজি তুলতে যেতাম।
হ্যাঁ যাবি?
ওই দিকে জানো তো সবজির মাঠ আছে,
ওখানে যাওয়া যাবে?
যাওয়া যাবে, কিন্তু কাদা আছে নাকি সেটা জানি না ঠিক।
কিন্তু ওরা কেউ যেতে চাইলো না।
কাদা নেই।
আসলে অনেকটা বেজে গেছে তো, টাইমটা
আগে ধানের মধ্যে চল
কাকে গিয়ে জিজ্ঞাসা করো, আমি কোনো জানি না।
অনেকটা হয়ে গেছে, তার জন্য
রত্না, আমরা ওই ওই বাগান ওই ওই ওইখানে কি গাছ হয়েছে না, ওখানে আমরা সবজি তুলতে যেতাম।
আমাদের রত্না ওর মেয়েকে এখনও স্নান করানো হয়নি, আর আমিও স্নান করিনি, সোনাও স্নান করেনি, ওই জন্য অনেকটা দেরি হয়ে গেছে জন্য ওদিকটা আর গেল না।
ছিম হয়েছে।
বলছে এই দুপুরবেলা ওদিকটা এখন আর যেতে হয় না। দিয়ে আমরা তো শেষমেশ কি করেছি জানো, এই ধানের মধ্যেই নেমে গেছি, ধান গাছের মধ্যেই শেষমেশ নেমে গেছি। দেখো কি ভালো লাগছে না, পুরো ছবির মতো না? মানে যাই হোক, আমি ভীষণ পছন্দ করি, পাগলের মতো হয়তো বা বলতে থাকি ওই রকম, মানে এত ভালো লাগে আমার। এই দেখো এবার আমরা ঠিক করেছি ওই ধানের জমিটাতে যাব।
সর, আমি নামছি। ধরো মোবাইলটা।
এবার আমি তো ওইসব নামতে ভয় পাই, ওদের নামা অভ্যেস আছে, আমার তো অভ্যেস নেই। ওই দেখো সবাই এবার আমরা ওই ধানের জমিতে যাচ্ছি। ধান গাছের মধ্যে গিয়ে অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করেছি, মানে এত ভালো লাগছিল, কিন্তু কি গা চুলকাচ্ছিলো জানো, পরে হাত মাত কি চুলকাচ্ছিল।
চেঁচে দিয়ে যাও না, মেয়েটাকে দে। আউ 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 আউ, এই আয় আয়।
ধানের মধ্যে দিয়ে অনেকক্ষণ যখন ওইসব ঘেটেছি, দিয়ে গা হাত পা কেমন চুলকাচ্ছিল।
পিসি গেছে, পিসির সঙ্গে তাড়াতাড়ি যাবি না আমার কোনোদিন। শুধু দেখো তোমরা, ধানগুলো পেকে হলুদ হয়ে গেছে, কি দারুণ লাগছে, কি দারুণ লাগছে।
দেখো পেকে হলুদ হয়ে গেছে, এ এক অপরূপ শোভা। কাছে না গেলে না দেখলে দূর থেকে ফিল করা যাবে না।
এই জুতো হাতে নিয়েছে, এই দেখো আরেকজনকে কি দারুণ লাগছে,
আর যারা গ্রামে থাকো তোমরা, তারা তো অবশ্যই জানো।
দেখো। এবার।
কি কি ভালো। এই আমি প্রথমবার ঢুকলাম ধান গাছের মধ্যে, কি দারুণ লাগছে।
আমার গাটা কি চুলকাচ্ছে না
গা চুলকাচ্ছে না তো, কিছু হচ্ছে না তো?
তোমার লাগে।
আমার তো দারুণ লাগছে। বাবারে ভয় লাগছে, কিছু নেই তোর মধ্যে?
না না
এই তো চলে যাবো, থাকে যদি কিছু।
ভাই কত ঢুকেছি,
না ভয় লাগছে, আর যাবো না বাবা, অনেক ঢুকে গেছি, আর নয়, আর নয়, আর নয়।
ওই মাঝখানটায় চলো।
এই তো মাঝখানেই তো এসছি। আর এই হ্যাঁ ধার ধার লাগছে,
মা হাত কেটে যাবে বাবা, ছি ছি। কি করবো না গো?
দেখো ধার।
ধান কাটি
আমরা এখন পুরো মাঝখানে, তাই না বেশি?
না না, মাঝখানে এখনো হয়নি।
হ্যাঁ এখন অনেক দূর।
হুম,
এসো না, এটুকু তুলে নিয়ে এবার একটা শর্টস বানিয়ে নিই সবাই মিলে।
এই কটা ধান তুলে নিয়ে যাবো, কোথায় রাখবি? চুরি করে?
হুম, ও ঠাকুর
আমি কত নিয়েছি দেখো।
না, ধান নিলে কিছু হয় না।
করবো। এই দিদি এবার ঘোরো।
চল শোনা, চলে চল এবার, আর নয়। এই নেবো ধান নেবো, দুটো তিনটে স্টিক নেবো,
চল
দুটো তিনটে হবে, একটা বাচ্চা কিন্তু হবে না।
বাড়ি নিয়ে যাবো। হ্যাঁ আমি বুঝতে পারি না কোনগুলো ছিঁড়তে হয়, পাকাগুলো
এই যে এগুলো না,
শাখাগুলো
হ্যাঁ ওগুলো,
বলবে না।
আর মেয়ে আছে তো এটা দেখো।
ও স্মাইল দিয়ে নাকি? ও স্মাইল দিয়ে আমাদেরকে বাঁচিয়ে দেবে, ও বুদ্ধি দিয়ে।
আরে বুদ্ধি দিয়ে। হ্যাঁ, আমার মেয়ের বুদ্ধিটা কম মনে করবে না,
না না, ও তো সেই বুদ্ধি, বাবারে বাবা।
বিরাট লেভেলের বুদ্ধি আমার মেয়ের।
এই এবার আমরা একটা এর মধ্যেই শর্টস বানিয়ে চ বাড়ি যাবো। ওই ওটা কি বাগান? ওইটা হেভি লাগছে।
তুমি যাও, জানি না,
কি বাগান ওটা?
ওটাও ধান।
না না, ওই যে বড় বড় গাছগুলো,
মেয়েগুলো
ওইগুলো হচ্ছে কি বলে,
এই ধরো
আরে লম্বু গাছ।
লম্বু গাছ এটা।
হ্যাঁ
এই তো, এই ধানটা এখান থেকে এই তো হয়ে গেছে, এই তো।
আমি যাবো না, তুমি যাও। আমি যাবোই না ওইদিকে, আমি শুনেছি জায়গাটা ভালো না।
ও হ্যাঁ ভালো না ওটা, তোমাকে তো বললাম সেদিনকে।
ভালো না? আচ্ছা ছেড়ে দে।
আমি এদিকে এই জন্য আসি না।
আচ্ছা তুই কটা নে তোর জন্য।
আমি আর নেবো না, আমি ধান বাবাকে বলবো নিয়ে আসতে।
আচ্ছা এই শোনা, এবারে দে একটা, এবার শর্টস বানিয়ে নি।
চলো চলো চলো, 12টা বাজে।
দাঁড়া, এর মধ্যে শর্টস বানিয়ে দে। দে শোনা, এবার ছেড়ে দে, একটা শর্টস বানা এর মধ্যে।
হ্যাঁ
দেখি একটা শর্টস নিয়ে আসি।
অফ করে দেবো?
হ্যাঁ বন্ধ করে দে।
গায়ে কি তেল?
কি পুকুর, চারিদিকটা দেখা।
এতক্ষণে হয়তো ফুল ফল হয়েও গেছে।
হ্যাঁ।
তুই ওটা ধরে যেমন করছিলি কর। হ্যাঁ হেভি হয়েছে কিন্তু।
কি করে দিয়েছো? আমি ওখান থেকে করবো না পিসে? ওইখান থেকে করবা?
জুতোটা সরা, জুতো ফেলে দিয়ে বলবে জুতো নিয়ে কি করছে।
আচ্ছা তাকে পড়েছে এখন।
হয়ে গেছে পুরো মাঠ ঘোরা হয়ে গেছে। চলো এবার বাড়ির দিকে যাই, এখনো স্নান করিনি, বাবা বকতে থাকবে। এই যে এখন সবাই এসেছিলো, সবাই চলে গেছে, আমরা এখন দুজনেই আছি। চলো বাড়ি যাই। প্রচণ্ড রোদ্দুর, কিন্তু ভালো লাগছে জানো তো। শরীরটা একটু ঢেক ঢেক, শরীরটা একটু ওই দেখো, ওটা ওই দেখো ছুটছে, ওই দেখো ওটা ছুটছে, দেখেছো জলের মধ্যে ছুটছে ওটা। আর যাবি না, কাদা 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 গো, জানো তো এই পুকুরটা পুরো জল ছিল, এখন কাদা হয়ে দাঁড়িয়েছে। যাবি না, যাবি না, যাবি না। দেখো কি করছে, দেখো দেখো কি করছে, দেখো দুষ্টুটা, দেখো কি করছে,
বুনুতে হাতে
দেখো কেমন কাদা ঘাটতে পারে।
মাছ কত
শোনাই শোনাই, কাদা কাদা কাদা, আয় বাবু আয়, মা আয়, আয় মা আয়।
দাও।
নিয়েছি ওটাকে, পাকড়াও করেছি। এটা শুনছিল না, বাড়ি যাবে না, ওরও খুব ভাল লাগে। আমি এলেই আগে পিসি মাঠে চলো মাঠে চলো, আর আমি তো ভীষণ ভালোবাসি। তো চলো বাড়ি যাই।
কেবল শাপলা
কি শাপলা, শাপলা না কচুরি পানা।
কচুরি
মা আয় আয় আয়।
আর এগুলো জলের মধ্যে দিয়ে তাহলে দেখতে সুন্দর লাগে।
ঠান্ডা লেগেছে প্রচুর জানো। দেখো কি করছে, দেখো পাগলিটা কি করছে, দেখো পাগলিটা কি করছে, দেখো দেখো খেলবে ওটা নিয়ে। ঠিক আছে, পাগলিটা আমার কি করছে, পাগলিটা দেখলে কি করলো?
ঘর
আমার পাগলিটা, মিষ্টি পাগলিটা, এই দেখো, এই ধরতে নেই ওসব কি সব তার নেই ঠিক।
আরে না পুজোরটা
হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নাও, একটু হাতে জল দিয়ে দাও, আস্তে সাবধান। চলে আসো, ব্যাস চলে এসো।
চলো হয়ে গেছে মাঠ ঘোরা, আবার যখন আসবো আবার মাঠ ঘুরবো। আজকের মতো মাঠ ঘোরা এখানেই হয়ে গেল, এবার এন্ড করলাম।
এন্ড করলাম।
ইয়েস, আবার এবার চলো বাড়ি পানে যাই। এদিকে ধর, ফোনটা ধর, এবার ওই হাতে ধর, আমাকে দেখাতে হয় না, মানে ওই হাতে ধর, তোকেও দেখ। দে জুতোটা আমাকে দে, জুতো দে, জুতো। এটা ছোট ভাইয়ের মেয়ে জুতো। তো কই তোকে দেখা যাচ্ছে কোথায়? দুজনকে নিয়েই চল। ফুলটা দেখিয়ে, ফুলটা দেখিয়েছিলি তখন? ওই যে ওইখানটা ওদের বাড়ি।
হ্যাঁ, দেখিয়েছিলাম।
হ্যাঁ তাহলে ছেড়ে দে। তো তো হ্যাঁ দাঁড়া দাঁড়া এইদিকে।
তো এখানে আমরা এন্ড করছি, টাটা।
তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমরা এখানে এন্ড করছি। আবার দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। আজকের মতো আমাদের মাঠ ঘোরা এখানেই সম্পূর্ণ হলো। Tata, bye bye, take care, love you all. করে দে শোনা, করে দিয়েছি।